আমাদের চ্যানেল Lyricist Actor Ramkumar থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনা, রিনাকে বিয়ে করা ভুল ছিল, কিরণের সঙ্গে বিচ্ছেদ কেন হলো, চার বছর পর মুখ খুলে কি বললেন প্রখ্যাত বলিউড অভিনেতা আমির খান, সেটা নিয়েই আজকে আমাদের আলোচনা। অনেকের কাছে আদর্শ যুগল ছিলেন কিন্তু আমির কিরণ, কিন্তু কেন হলো এই আমির আর কিরণের বিচ্ছেদ? মুখ খুললেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট। Kiran Rao এর সঙ্গে আমির খানের বিবাহ বিচ্ছেদ হয়েছে, তাও প্রায় চার বছর হয়ে গেছে। রিনা দত্তের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর কিরণের সঙ্গে ঘর বাঁধেন অভিনেতা। ষোলো বছরের দাম্পত্য জীবন তাদের। অনেকের কাছে আদর্শ যুগল ছিলেন আমির কিরণ। কেন হলো তাদের বিচ্ছেদ? মুখ খুললেন বলিউডের এই অভিনেতা। কিরণের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আবেগ নাকি শেষ হয়ে আসছিল। অভিনেতা জানান, তার অহংবোধ তার আবেগের বহির্প্রকাশে বাধা দেয়। তিনি এতটাই কিরণের প্রতি আবেগহীন হয়ে পড়েন যে তার থেকে নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে নেন। আমিরের কথায়, কিরণ সব ঠিক করার চেষ্টা করে, কান্নাকাটি করে, কিন্তু আমি এতটাই বিচ্ছিন্ন বোধ করতাম যেন চারপাশে ইস্পাতের আবরণ আমার। সারা জীবনের জন্যে আবেগহীন হয়ে পড়ছিলাম। যদিও অভিনেতা এটা খোলসা করেননি ঠিক কী কারণে বিচ্ছেদ হয়। দিন কয়েক আগেই এক সাক্ষাৎকারে অভিনেতা বলেন, মাত্র চার মাসের পরিচিতিতে রিনাকে বিয়ে করাটা ভুল ছিল। যদিও একটা লম্বা বৈবাহিক জীবন কাটিয়েছেন তিনি রিনার সঙ্গে। এবার কিরণের সঙ্গে বিচ্ছেদ নিয়ে তার মত প্রকাশ করলেন তিনি। শুনলেন তো এই আমির খানের বিচ্ছেদ নিয়ে তার প্রথম স্ত্রী রিনার সঙ্গে
রিনার সাথে কেন তার বিচ্ছেদ হয় সেটাও খোলসা করেননি, আবার দ্বিতীয় স্ত্রী Kiran Rao এর সঙ্গে কেন বিচ্ছেদ হয় সেটাও কিন্তু তিনি খোলসা করে জানাননি। যাই হোক, তাদের বিচ্ছেদের কারণ অভিনেতা যেটা তুলে ধরেছেন সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আর যাই হোক, আপনারা মোটামুটি একটা আইডিয়া পেলেন। আমি এই ধরনের শুধু টলিউড গসিপ, বলিউড গসিপ এইসব নিয়েই আলোচনা করি না। এই চ্যানেলের নিজের লেখা গান থেকে শুরু করে কুকিং ব্লগ, ট্রাভেলিং ব্লগ, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং তথ্য, কারেন্ট আপডেটস এইসব কিন্তু থাকে। যাই হোক, আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভালো লাগলে অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই।